আসসালামু আলাইকুম এভরিওয়ান। আগামী 9 সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে এশিয়া কাপের পরবর্তী আসর। সেখানে বাংলাদেশের প্রথম রাউন্ডের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে আবুধাবিতে হংকং, শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের বিপক্ষে। এখনই এশিয়া কাপে নামার আগে বাংলাদেশি মোট 9 জন ক্রিকেটার রয়েছে যারা বিভিন্ন মাইলফলক স্পর্শ করবে। এর মধ্যে 9 জনের মধ্যে 7 জন ক্রিকেটারের একটা করে মাইলফলক এবং 2 জন ক্রিকেটার রয়েছে যাদের দুইটা করে মাইলফলক স্পর্শের সামনে তারা অবস্থান করছেন। যে 9 জনকে পিক করেছি, 9 জনের মধ্যে 5 জন ব্যাটিং রেকর্ডে তারা স্পর্শ করবে আর 4 জন বোলিং রেকর্ডে স্পর্শ করবে। এর মধ্যে রয়েছে পারভেজ হোসেন ইমন, লিটন কুমার দাস, তাওহিদ হৃদয়, শামীম হোসেন পাটোয়ারি, নুরুল হাসান সোহান, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান এবং মোহাম্মদ সাইফুদ্দিন। এর মধ্যে আগে যদি টপ অর্ডার থেকে শুরু করি, পারভেজ হোসেন ইমন এশিয়া কাপে সে আর মাত্র 89 রান করলেই আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে তার 500 রানের মাইলফলক স্পর্শ করা হয়ে যাবে। সে এখন পর্যন্ত 19টি টি-20 ইন্টারন্যাশনাল ম্যাচ খেলে 411 রান করেছে। এখন যেহেতু এশিয়া কাপে আমাদের প্রথম চয়েসই ওপেনিংয়ে পারভেজ হোসেন ইমন, শামীমের সাথে, সেই হিসাব করলে 3 ম্যাচে 89 রান তার জন্য কঠিন হওয়ার কথা না। তারপরও আশা করি 3 ম্যাচে 89 রান তার হয়ে যাবে। তারপর যে নামটা আসছে সেটা হচ্ছে অধিনায়ক লিটন কুমার দাস। আমরা জানি সবগুলো ম্যাচেই তো সে খেলবে। লিটন দাস আর মাত্র 63 রান করলেই আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে তার 2500 রানের মাইলফলক স্পর্শ হয়ে যাবে। সে এখন পর্যন্ত আন্তর্জাতিক ক্রিকেটে 110টি টি-20 ম্যাচ খেলে 2437 রান করেছে। এমনকি তার 63 রানেরই যে মাইলফলকটা সেটা স্পর্শ করা একদম কঠিন হবে বলে মনে করছি না। যদি পারফর্ম করা যায় এক ম্যাচই সম্ভব, অথবা 2 ম্যাচ লাগবে তার সর্বোপরি। যেহেতু কমপক্ষে 3 ম্যাচ আছে এশিয়া কাপে, যদি আমরা সুপার ফোরে কোয়ালিফাই না করতে পারি তাহলে এই প্রথম 3 ম্যাচই সম্ভব তার এই 63 রানের মাইলফলক স্পর্শ করা। তারপর যে নামটা সেটা হচ্ছে middle order batsman Towhid Hridoy. Towhid Hridoy দুটি মাইলফলকের সামনে দাঁড়িয়ে রয়েছে। এর মধ্যে প্রথমটি তার জন্য ইজি, আর মাত্র 91 রান করলেই আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে তার 1000 রানের মাইলফলক স্পর্শ হয়ে যাবে। সে এখন পর্যন্ত 46টি টি-20 ইন্টারন্যাশনাল ম্যাচ খেলে 909 রান করেছে। আশা করি 3 ম্যাচে তার 91 রানের মাইলফলক স্পর্শ করা সম্ভব, যদিও তাওহিদ হৃদয় ওইভাবে ফর্মে নেই। আরেকটা রেকর্ড তার সামনে দাঁড়িয়ে রয়েছে, সেটা হচ্ছে আর মাত্র 4টি টি-20 ইন্টারন্যাশনাল ম্যাচ খেললেই তার আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে 50টি ম্যাচ হয়ে যাবে। যদিও সেটা অনেক কঠিন, কারণ প্রথমত বাংলাদেশকে তো প্রথম রাউন্ডে 3টি ম্যাচের মধ্যে ভালো পারফর্ম করে পয়েন্ট টেবিলের শীর্ষ 2-এ থেকে তাদের কোয়ালিফাই করতে হবে সুপার ফোরে। যদি সুপার ফোরে কোয়ালিফাই করতে পারে তখন আরও 3টা ম্যাচ সামনে আসবে, তখন দেখা যাবে তাওহিদ হৃদয় কি 4টা ম্যাচে একাদশে থাকে কিনা। তারপর যে নামটা সেটা হচ্ছে আমাদের মিনি অলরাউন্ডার শামীম হোসেন পাটোয়ারি। শামীম হোসেন পাটোয়ারি আর মাত্র 53 রান করলে আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে তার 500 রানের মাইলফলক স্পর্শ হয়ে যাবে। সে এখন পর্যন্ত 35টি ম্যাচ খেলে 447 রান করেছে। আশা করি তার জন্য একদম ইজি, সে যেহেতু একাদশের অটো চয়েস, এশিয়া কাপে অন্তত পক্ষে 3 ম্যাচ তো সে খেলতে পারবে বলে বোঝা যাচ্ছে এবং 3 ম্যাচে তার 53 রানে মাইলফলক স্পর্শ করা সম্ভব।
তারপরে নামটা হচ্ছে নুরুল হাসান সোহান। সোহানের সামনে দুইটা রেকর্ড দাঁড়িয়ে আছে। একটা হচ্ছে আর মাত্র 33 রান করলে আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে তার 500 রানের মাইলফলক স্পর্শ হয়ে যাবে। সে এখন পর্যন্ত 47 ম্যাচ খেলে 467 রান করেছে এবং 3 ম্যাচ সে সুযোগ পাবে সেটার কোনো গ্যারান্টি নেই, তবে একটা ম্যাচও যদি সুযোগ পায় প্রথম রাউন্ডে সেক্ষেত্রে কিন্তু তার এক ম্যাচে 33 রান করা সম্ভব যদি সে ভালো পারফর্ম করতে পারে। এছাড়াও তার আরেকটা রেকর্ড হতে পারে, সেটা হচ্ছে আর মাত্র 3টি ইন্টারন্যাশনাল ম্যাচ খেললেই তার আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে 50 ম্যাচের মাইলফলক স্পর্শ হয়ে যাবে। যদিও তার 3 ম্যাচ খেলাটাও কিন্তু কনফার্ম না, তাও দেখা যাক কি অবস্থা হয়। তারপর আমাদের বোলিং ডিপার্টমেন্টে আমাদের 4 জন বোলারকে আমি রেখেছি। এর মধ্যে প্রথম নামটা আসছে সবচেয়ে ইজি রিশাদ হোসেনের। আর মাত্র 2টি উইকেট শিকার করলে আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে তার 50 উইকেটের মাইল ফলক স্পর্শ করা হয়ে যাবে। সে এখন পর্যন্ত 42টি টি-20 ইন্টারন্যাশনাল ম্যাচ খেলে 48টি উইকেট শিকার করেছে। আমি মনে করি 2 উইকেট শিকার করা তার জন্য একদম ইজি, এক ম্যাচে 2 উইকেট শিকার করা সম্ভব যদি ভালো পারফর্ম করতে পারে, তাই এটা হয়ে যাবে। তারপর যে নামটি সেটা হচ্ছে তাসকিন আহমেদ। আর মাত্র 6টি উইকেট শিকার করলে আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে 100 উইকেটের মাইল ফলক স্পর্শ করবে তাসকিন আহমেদ এবং টি-20 আন্তর্জাতিক ক্রিকেটে 100 উইকেট স্পর্শ করা অনেক বড় একটা গৌরবের নাম বাংলাদেশের জন্য। সে এখন পর্যন্ত 78টি ইন্টারন্যাশনাল টি-20 ম্যাচ খেলে 94টি উইকেট শিকার করেছে। কমপক্ষে সে 3টি ম্যাচ তো খেলবেই যদি ইনজুরি না হয়, সেক্ষেত্রে রিসেন্টলি যে ফর্মে আছে সে 3 ম্যাচে 6 উইকেট শিকার করা তার জন্য একদমই কঠিন কিছু না। তারপর নাম হচ্ছে মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজের রেকর্ডটা অন্য বাকি 8 জনের থেকে সবচাইতে বেস্ট রেকর্ডটার সামনে সে দাঁড়িয়ে, যেটা বাংলাদেশের জন্য অনেক বড় বিষয়, সেটা হচ্ছে আর মাত্র 8টি উইকেট শিকার করলে আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে মুস্তাফিজুর রহমান 150 উইকেটের মাইলফলক স্পর্শ করবে। পুরো টি-20 ক্রিকেট ইতিহাসে, শুধু বাংলাদেশ না, ওভারঅল ইন্টারন্যাশনাল ক্রিকেটের ইতিহাসে 150 উইকেট শিকার করেছে অল্প কয়েকজন ক্রিকেটার। এর মধ্যে মুস্তাফিজ যদি 150 উইকেটের মাইলফলক স্পর্শ করতে পারে, সেটা তার জন্য শুধুমাত্র না, বাংলাদেশের জন্য অনেক বড় একটা রেকর্ড। এখন পর্যন্ত সে 113টি টি-20 ম্যাচ খেলে 142টি টি-20 ইন্টারন্যাশনাল উইকেট শিকার করেছে। তাই 3 ম্যাচ তার হাতে আছে কমপক্ষে। যদিও মুস্তাফিজুর রহমান কিন্তু রিসেন্টলি অনেক ইকোনমিক্যাল বল করে, খুব বেশি উইকেট শিকার সে করে না, কিন্তু আশা করি মুস্তাফিজুর রহমান 3 ম্যাচে 8টি উইকেট শিকার করবে। যদিও কিছুটা কঠিন মনে হচ্ছে, তবে যদি দল কোয়ালিফাই করতে পারে সুপার ফোরে, সেক্ষেত্রে হয়তোবা তার জন্য এটা ইজি হয়ে যাবে। সবশেষ 9 নম্বর ক্রিকেটারের নাম হচ্ছে মোহাম্মদ সাইফুদ্দিন। সাইফুদ্দিন আর মাত্র 4টি উইকেট শিকার করলে আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে তার 50 উইকেটের মাইল ফলক স্পর্শ হয়ে যাবে। সে এখন পর্যন্ত 42টি টি-20 ম্যাচ খেলে 46টি উইকেট শিকার করেছে। এখন প্রথমত তার এই 4টি উইকেট শিকার করতে হলে তার একাদশে থাকতে হবে, সে একাদশে কিন্তু কনফার্ম না। তাসকিন মুস্তাফিজ দুইটা পেসার একাদশে থাকে, তৃতীয় পেসার হিসেবে কিন্তু লড়াই করে তানজিম সাকিব, শরীফুল এবং সাইফুদ্দিন। সেক্ষেত্রে আবার সাকিব শরীফুলরা একটু এগিয়ে একাদশে টিকে থাকার লড়াই, সেক্ষেত্রে সাইফুদ্দিনের সুযোগটা খুব কম আসবে, তবে সুযোগ পেলেই তাকে সুযোগটা কাজে লাগাতে হবে। তো এই হচ্ছে আসন্ন এশিয়া কাপে বাংলাদেশি ক্রিকেটারদের যে সকল মাইল ফলক বা রেকর্ডের সামনে তারা দাঁড়িয়ে। এখন দেখার বিষয় 9 জন ক্রিকেটারের মধ্যে কয়জন ক্রিকেটার এই রেকর্ডকে স্পর্শ করতে পারে। আশা করি কমপক্ষে 7 থেকে 8 জন ক্রিকেটার তো মাইল ফলক স্পর্শ করবেই। তো আপনার ধারণা কি কয়জন মাইল ফলক স্পর্শ করতে পারে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।